আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা অনেকে আমার মেলার ব্লগটি দেখে জানতে চেয়েছেন যে আমি মেলা থেকে কি কি কিনেছি। আবার অনেকে এটাও বলেছেন যে আমি কি মেলা থেকে কোনো কিছুই কিনিনি। আসলে আমি মেলা থেকে অনেক কিছুই কিনেছিলাম, সময় সুযোগের অভাবে ভিডিওটি এডিট করা হয়নি কিংবা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি আজকে আপনাদেরকে সেটাই শেয়ার করতে যাচ্ছি। প্রথমে দেখেন, আমি একটি মুক্তার আদলে তৈরি এই মালার সেটটি নিয়েছি, যেখানে একটা মালা আছে, কানের দুল আছে, ম্যাচিং ম্যাচিং ব্রেসলেট ছিল। ব্রেসলেটটা আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে। তো তারপরে নিলাম এই ব্রুজটি। এই ব্রুজের ফুলটার নাম আমি জানি না, মেবি ডেইজি ফুল বা এরকম কিছু একটা বলে। এরপরে হচ্ছে আংটি, চারটা আংটি নিয়েছি। চারটা আংটি প্রায় সেম প্রজাপতি থিমের। আসলে এই আংটিগুলো দেখে আমি আর লোভ সামলাইতে পারি না, অনেক সুন্দর লাগতেছিল, কারণ অনেক বেশি ইউনিক, সো সুন্দর লাগবে। তো দেখেন প্রথমগুলো, প্রথম দুইটা হচ্ছে যে ডাবল প্রজাপতি আর লাস্টের দুইটা সিঙ্গেল প্রজাপতি। এতই ভালো লাগতেছিল যে আমি চাইছিলাম যে চারোটা একরকম নিব, পরে ভাবলাম একরকম চারটা নিলে কেমন হয়, তাই জন্য এই চারটা চার রকম নিয়েছি। এরপর কানের দুল, এই কানের দুলগুলা টপ সিস্টেমের, একটু বড় টাইপের, কোনো পার্টি সাজের জন্য হেভি লাগে। এরপরে সেলিব্রিটি কানের দুল, সেলিব্রিটি কানের দুল তো দেখেই বুঝতে পারছেন যে কোনো সেলিব্রিটিরা বিশেষ করে এই কানের দুলগুলো বেশি পরে। তো মেলায় তিন জোড়াই ছিল ওই দোকানটাতে, তো আমি তিন জোড়াই নিয়ে নিয়েছি আমাদের তিনজনের জন্য। তারপরে আমি একটি ভাতের গামলা নিয়েছি, একটি ইউনিক দেখে নিয়েছি। এরপরে আমি এই বাস্কেটটি নিয়েছি, এটা অবশ্যই ইউনিকটা সবার ঘরে কম বেশি দেখা যায়। তারপর আমি একটি মাছের প্লেট নিয়েছি। আমি মাছের প্লেটে সাদা কালার খুঁজেছিলাম, কিন্তু তাদের কাছে সাদা কালার ছিল না, তো লালটাই নিয়ে নিয়েছি, যেটা ছিল সেটাই। তো এই ছোটো চামচটা নিয়েছি, শরবত টরবত যদি বানাই তাহলে এটা দিয়ে গুলতে অনেক সুবিধা হবে, না হলে শরবতের মধ্যে চামচটাও ডুবে পড়ে যায়। তো এই বোতলটি নিয়েছি। এই বোতলটি আমি নিয়েছি মেনলি একটা কাজে, যেটাতে আমি ডিটক্স ওয়াটার তৈরি করে খাবো, সেজন্য আমি এই বোতলটি নিয়েছিলাম। তো মোটামুটি বলতে গেলে জুয়েলারি আর ক্রোকারিজের মধ্যে এগুলোই নিয়েছি, এর থেকে বেশি কিছু আমার ভালো লাগেনি। আসলে ইউনিক খুঁজেছি, তো আমি ইউনিক জিনিস বেশি পছন্দ করি, সেজন্য আর কিছু পাইনি, তো আর কিছু নেওয়া হয়নি। দেন আমি কয়েক পদের আচার নিয়েছি। এখানে চার ধরনের পাঁচ ধরনের আচার রয়েছে। আর আচারের কথা আর কি বলবো, সব মেয়েদেরই আচার পছন্দ, যেটা আমি আমার মেলার ব্লগেও বলেছিলাম। তো আমি এই কয়েক ধরনের আচার নিয়েছি। এরপরে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই থ্রি ডি প্রিন্টের কুশন কভারগুলো। তো এখানে একটা কুশন সেটে পাঁচটা হয়, তো আমার দরকার ছিল ছয়টা। তো আমি তাদেরকে বলেছি যে আমাকে ছয়টা সেট মিলাই দিতে হবে। তো তারা আমাকে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা মিলিয়ে আরেকটা সেট থেকে ভেঙে দিয়েছে। তো এই থ্রি ডি প্রিন্টের কুশন কভারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমার কাছে অনেক সুন্দর লেগেছে, তাই আমি নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।